Good morning everyone, সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় channel Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। বন্ধু, আজকের ক্লাসটা আবারও আপনাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরা CO-OPERATIVE ব্যাংকের জন্য, বিশেষ করে Awareness on Credit আপনাদের যে আপনাদের একটা টপিক রয়েছে সেখান থেকে আপনাদেরকে আগে আমি দুইটি প্রশ্ন ক্লাস দিয়েছি, আজকে হচ্ছে আপনাদের তিন নম্বর ক্লাস। তো আগে যারা ক্লাসগুলো দেখেননি অবশ্যই ভিডিওতে আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখে নেবেন। তো আজকের ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর তার সাথে কিছু কথা বলে দিই, আমরা কিন্তু আপনাদের যে ত্রিপুরা ট্রাইবাল ওয়েলফেয়ার্স বলুন বা ত্রিপুরা হাইকোর্ট বলুন বা আপনাদের এই কোঅপারেটিভ ব্যাংকের বলুন, এগুলোর এক্সাম কিন্তু এই দুই হাজার চব্বিশেই হবে। হ্যাঁ, তো আপনারা কিন্তু এই ভালো করে প্রিপারেশন নেবেন, কারণ এরকম চাকরি কিন্তু পাওয়া খুবই সহজ, না হলে খুবই কঠিন, ঠিক আছে? তো আমরা এগুলোর ত্রিমটি যে টপিকের সম্পূর্ণ গাইড বুক দিচ্ছি, সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস দিচ্ছি, আপনারা নিতে চাইলে স্ক্রিনে ডিটেল আছে, অবশ্যই যোগাযোগ করবেন। তো আর সময় নষ্ট করলাম না, আজকের প্রথম প্রশ্ন টোয়েন্টি ওয়ান থেকে শুরু করছি। দেখুন, the rules and regulations of a cooperative society is formed it formed in its, তো আনসার হবে আপনাদের cooperative act. Cooperative act option A হচ্ছে আপনাদের একদম রাইট আনসার। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন twenty two, the cooperative societies act was passed in India in the year, answer হচ্ছে নাইনটিন টুয়েলভ, অপশন বি হচ্ছে আপনাদের রাইট আনসার। নেক্সট প্রশ্ন twenty three, the word literally means to work together or act together. তো আবারও আনসার বলার আগে আবারও বলছি, আমরা ত্রিপুরা CO-OPERATIVE ব্যাংকের যে ব্যাংকের যে তিনটি পোস্ট, যেমন ধরুন আপনাদের এমটিএস, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, হ্যাঁ, এবং ক্যাশ কাউন্ট ক্লার্ক যেটা রয়েছে, সব কিছুর আমরা কমপ্লিট দিচ্ছি, ঠিক আছে? নিতে চাইলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন, এই প্রশ্নের আনসারটা হচ্ছে আপনাদের cooperation, option C, option C হচ্ছে আপনাদের সঠিক উত্তর। তার পরের প্রশ্ন দেখে নেব twenty four, the I C A appointed a commissioner in dash to ascertain how far the principles of the Rochdale as defined by I C A in nineteen thirty-seven are observed today and the reasons for any non-observance. হ্যাঁ, তো অনেক বড় একটা প্রশ্ন। কথা হচ্ছে এই শূন্যস্থানে কি বসবে, এই শূন্যস্থানে কি বসবে, আনসার হবে নাইনটিন সিক্সটি ফোর অক্টোবর, অক্টোবরের নাইনটিন সিক্সটি ফোর, অর্থাৎ অপশন এ হচ্ছে আপনাদের একদম সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন twenty five, twenty five নম্বর কোয়েশ্চেন হচ্ছে আপনাদের স্ক্রিনে, the first dairy cooperative society was registered in nineteen thirteen at Allahabad in U P was called, হ্যাঁ ওয়াজ কল্ড, সেটাকে কী বলা হয়েছিল? এখানে ড্রেস রেখেছে, আনসার হচ্ছে Katra cooperative dairy society, Katra cooperative dairy society, অর্থাৎ অপশন এ আপনাদের একদম সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখুন নেক্সট প্রশ্ন হচ্ছে টোয়েন্টি সিক্স টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্ন, The Kaira District Cooperative Milk Producers Union at Anand was formed in, যে শূন্যস্থান রেখেছে, আবারও আনসার হবে নাইনটিন ফোরটি সিক্স, অর্থাৎ অপশন ডি হচ্ছে আপনাদের একদম সঠিক উত্তর। তারপরের প্রশ্ন আমরা দেখব টোয়েন্টি সেভেন টোয়েন্টি সেভেন প্রশ্ন হচ্ছে দেখুন, The products of dash is popularity known by the brand name Amul. হ্যাঁ, তো আমুলের যে একটা ব্র্যান্ড আছে সেটার পপুলারিটি কি? আনসার হবে দেখুন আপনাদের কায়রা ডিস্ট্রিক্ট, আপনাদের অপশন বি হবে। হ্যাঁ, Kaira District Cooperative Milk Producer Union, option B হচ্ছে আপনাদের সঠিক উত্তর। আচ্ছা, নেক্সট প্রশ্ন twenty eight, Operation Operation Flood Programme is related to organizing dash throughout the country. Answer হচ্ছে ডায়েরি কোঅপারেটিভস, অপশন এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন twenty nine, Robert and Doctor William King Logie, হ্যাঁ, Lojjati Louis Blanc are examples of some of the, answer হবে কোঅপারেটিভ লিডার্স, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। তারপরের প্রশ্ন thirty, the process of the process of construction the the process of concentration of cooperative activities at the primary level either by the amalgamation of two or more societies carrying out the same business or by the incorporation of several functions in one society is known as the dash রেখেছে। তো প্রশ্নটা অনেক বড়, আনসারটা কি হবে? আনসারটা হবে দেখুন আপনাদের অপশন এ, ঠিক আছে, হরিজন্টাল ইন্টিগ্রেশন, অপশন এ আপনাদের একদম সঠিক উত্তর। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করব, কারণ আপনারা জানেন আমি এক ক্লাসে দশটি করে প্রশ্ন দেই, হ্যাঁ, তো সবগুলো তো আর ইউটিউবে করানো পসিবল না, তাই সেই জন্য বলি আপনারা সব কমপ্লিট নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।